আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো তার আগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা অন করে দাও। বর্ধমানের 108 শিব মন্দির, সামনেই শিবরাত্রি, তো খুব সুন্দর করে সাজিয়েছে, মানে সাজাচ্ছে। তাছাড়াও 108 শিব মন্দিরের মন্দিরটাও ভিতর থেকেও খুব সুন্দর করে নতুন করে আবার সব কিছু সাজানো গোছানো হয়েছে দেখলাম। আর ওইখানে যে 108টা তো না, 109টা মন্দির আছে। তো প্রত্যেকটা মন্দিরের আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে, মানে প্রত্যেকটা মন্দিরের গায়ে নাম লেখা হয়েছে। এক একটা শিবলিঙ্গের মন্দিরে এক একটা নাম দেওয়া হয়েছে। তো সেটা আগে থাকেনি, তো এবারে গিয়ে দেখলাম, তো খুবই ভালো লাগলো ব্যাপারটা। আর এই যে সামনে গেটটা করেছে, গেটটা কিন্তু খুবই সুন্দর, তোমরা অবশ্যই যাবে। আর তার আগে বলে রাখি, এই যে মানে ওই যে গেটটা ঠিক বাঁ দিকে 2 টাকা করে টিকিট করেছে মন্দিরে প্রবেশ করার। আর এখানে মন্দিরের ছবি, মন্দিরের বই সব কিছুই বিক্রি হয়। তো এই যে সব কিছু আমি যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি। তো এই যে মন্দিরগুলো মানে রং তো হয়েছে, তাছাড়াও এই যে এই সামনের এই জায়গাগুলো, এখানে আগে অন্যরকম ডিজাইন ছিল, এখন ওইগুলো তুলে এখন নতুন নতুন ধরনের হয়েছে। তো খুবই সুন্দর। আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। তারপরে এই যে প্রত্যেকটা মন্দিরে ভগবান শিবের 109টা নাম লিখেছে, মানে এই যে এই রাস্তাগুলো আগে অন্যরকম ছিল, তো এখন সেগুলো তুলে এগুলো নতুন করে হয়েছে। এখানে যদি মনে করে যে সবকটা মন্দির দর্শন করব, তো অনেকটা হেঁটে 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 সবকটা মন্দির দর্শন করতে হবে। যে তোমাদেরকে ভোলে বোমের দর্শন করিয়ে দিলাম, হর হর মহাদেব। অবশ্যই একবার সবাই বলো হর হর মহাদেব। আর সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।
আর এই যে এখানটায় যে বসার বেঞ্চি, তো এখানটায় যে সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, এগুলো আগে থাকেনি, এগুলো নতুন করে সব হয়েছে। তো খুব ভালো, মানে এই ব্যবস্থাটা খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগলো দেখে, যে খুব সুন্দর। আর এই গাছগুলো তো ছিলই, যে গাছের গোড়াগুলোকে সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। তারপর এখানে এই যে এত বসার জায়গা করেছে, পাশে পুকুর আছে একটা। তো এই দেখো সামনেও খুব সুন্দর, এই যে প্রত্যেকটা, এখানে প্রত্যেকটা কথা এই যে তোমরা দেখবে, আমি ভিডিওটা কাছ থেকে করেছি। এখানে কি মানে মন্দিরের কি কি নিয়ম সেসবই এখানে এইগুলোতে বলা আছে। এখানেও একটা গেট করেছে, এই গেটটার এখানে একটা অনেক বড় একটা ঘন্টা আছে। আর এই গাছে সবাই সুতো বাঁধে, এই গাছে সবাই সুতো বাঁধে। কিন্তু এখানে এই যে বোর্ডগুলো টাঙানো আছে সেখানে বলা হয়েছে, মানে বলা আছে, লেখা আছে যে সুতো সবাই ওই রেলিংয়ের বাঁধতে, গাছের ডালে সুতো বাঁধতে বারণ করেছে। তো এই দেখো আমি এই বোর্ডগুলোকে মানে বোর্ডগুলো ছবি তুলেছি, তোমরা ভিডিওটা পজ করে এগুলো পড়ে নিতে পারবে। এই যে পুজোর সামগ্রী এখান থেকে কিনতে হবে, বাইরে থেকে কিনে আনা যাবে না। বিশেষ দান পুজোর জন্য ট্রাস্ট বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে। এই যে উপাচার স্টল আছে, সেখান থেকেই সব কিছু কিনতে হবে। আর নির্দিষ্ট জায়গাতেই ধূপ মোমবাতি দেওয়ার কথা বলা হয়েছে। তো এগুলো তোমরা পজ করে পড়ে নিতে পারবে। এই যে মানদের সুতো গাছে ডালে বাঁধতে বারণ করেছে, ওই পার্কের রেলিংয়ে বাঁধতে বলেছে, কিন্তু সবাই গাছের ডালে বেঁধেছে, এখন থেকে এটা বারণ করে দিয়েছে। এই যে শিবরাত্রি মেলা হবে কখন, কি বার, কটা থেকে হবে সব কিছু বলে দিয়েছে। তোমরা দেখে নেবে ছবিটা পজ করে যদি দেখতে হয়। এই যে বড় গেটটার ভেতর দিয়ে ঢুকতে হবে, এখানেও একটা পার্কের মতো করেছে। এই যে এখানে নন্দী মহারাজ, এইগুলো থাকেনি আগে, এগুলো নতুন হয়েছে।
গাছপালাও, অনেক গাছপালাও লাগানো আছে। এই যে সুন্দর সুন্দর ফুলের গাছও আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের গাছপালা আছে। এই যে এখানে দেখো কত ঘন্টা, এখানে অনেক ঘন্টা আছে। আমি একটু ঘন্টাগুলোর সঙ্গে ছবি তুলে নিলাম, একটু ঘন্টাগুলো বাজিয়েও দিলাম। তোমাদের উপাচার স্টলটা দেখিয়ে দিচ্ছি। পুজো দেওয়ার সমস্ত উপকরণ তোমরা ওই উপাচার স্টল থেকে কিনতে পারবে। বাইরে থেকে কোনো রকম কোনো পূজার সামগ্রী আনা যাবে না, মানে ঢুকতে দেবে না বাইরে থেকে কিনে আনলে। বাইরের সামগ্রী অ্যালাউ নেই, সেটা ওই গেটের কাছেও লেখা আছে। এই যে সেই বড় ঘন্টাটা আমি বাজাতেই পারলাম না, এত ভারী। এই যে এইটা উপাচার স্টল, এই যে সাদা রঙের এই যে সামনে টেবিল সাজিয়ে বসে আছে, এইটা হচ্ছে উপাচার স্টল। এখানেই তোমরা সব কিছু পুজোর জিনিসপত্র কিনতে পারবে। এই যে বাগানটাও সুন্দর করেছে এখন, আগে এত সুন্দর থাকেনি।
যে বিভিন্ন ধরনের ফুলের গাছ, সুন্দর, বেশ সুন্দর। আমি তো বলবো অবশ্যই একবার এখানে আসার কথা, আসো, এখানে এসো, ঘুরে যাও, খুব সুন্দর। আর এই যে বললাম প্রচুর, ভেতরটায় প্রচুর জায়গা, মানে খোলামেলা, অনেক খোলামেলা, আর মানে অনেকটাই হাঁটাহাঁটি করা যাবে, তো খুবই সুন্দর। ওই যে এটা একটা অন্নপূর্ণা মন্দির, এই যে এখানে অনেক কিছু লেখা আছে, তোমরা চাইলে পজ করে নিয়ে পড়ে নিতে পারবে। এইখানে প্রসাদ বিক্রি হয়, 25 টাকা দাম প্রসাদের। এই যে এখানে মন্দির থেকে বেরিয়ে এই যে এই ক্যান্টিন আছে, মন্দিরেরই ক্যাফে। এই খাবার দাবারগুলো তোমরা পজ করে নিয়ে দেখতে পাবে, খাবার জলের ট্যাঙ্ক। আর এই যে এই সিস্টেমটা আছে এখানে জুতো রাখার, 2 টাকা করে জুতো রাখার জন্য 2 টাকা করে নেবে এবং তোমাকে একটা কুপন মানে একটা টোকেন দেবে, সেই টোকেনটা ফেরত দিয়ে দেবে আর তুমি জুতো নিয়ে নেবে, এরকম। তো এদিকেও খাবার আছে, তো তোমরা যে ক্যান্টিনটার ভেতরে, ক্যাফেটার ভেতরে ঢুকেছি, দেখি কি খাওয়া দাওয়া করা যায়। তো ঠিক আছে।